হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল আমিন বলতেছি Social Media Nexus YouTube channel থেকে। যাই হোক, প্রতিদিনের থেকেও এখন আমি কন্টিনিউ ভিডিও করতে চাচ্ছি শুধু আপনাদের ভালোবাসায়, যাতে আমি আমার নির্দিষ্ট কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে পারি, সেই দোয়া এবং আপনাদের সাপোর্টে আমি আমাদের যাতে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে পারি। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসবেন, এতটুকুই। যাই হোক, আজকে মার্কেটে ঢুকলাম। আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও করার, প্রতিদিন ডে বাই ডে দেব। এখন আমি যে টপিক্স নিয়ে ভিডিও মানে ট্রেড নেই, সে টপিকগুলো আমি আপনাদের মধ্যে উপস্থাপন করব। আমার কিন্তু ব্যালেন্স নাই, কারণ আমি একুরেসি বাড়াচ্ছি। একুরেসি বাড়াইলে আমি টাকা পয়সা হলে আমি ডলার ডিপি করে আমি ট্রেড করব। আমি প্রায় অন্য সিগন্যাল নিতে নিতে অনেক ডলার আমি লস করছি। আর দেখেন, আমি একটা কথা বলতে চাচ্ছি, বাংলাদেশে কোনো ট্রেডার নাই। এরা হচ্ছে কি জানেন, যে ট্রেডারগুলো সোয়াপ করে বা যেগুলো আপনাকে দেখায়, এরা হচ্ছে অ্যাফিলিয়েট ব্যবসা করে। এরা অ্যাফিলিয়েট ব্যবসা করে আপনাদেরকে বলতেছে রিভিনিউ টার্ন ওভারের কথা বলে বলে আপনাদের কিন্তু ডিপি করে। এখন ডিপি করার পর দেখা যাচ্ছে আমি ডিপি করলাম যে খুব সিগন্যাল মিগন্যাল দেয়, এটা কিন্তু বলতেছে। ওনাদের কিন্তু 4-5 জন কিন্তু লোক থাকে যারা বটগুলো চালায়, যারা সিগন্যালগুলো দেয়, অ্যাফিলিয়েট চালায়, তাদের কিন্তু 4-5 জন সেট আপ থাকে, তাদের সঙ্গে মেয়েও থাকে। একটা কথা ভালো করে মনে রাখবেন, তাদের সাথে কিন্তু মেয়েও মানুষ থাকে, মেয়ে মানুষ। এখন ছেলেরা, আমরা তো ছেলে মানুষ, মেয়ে মানুষের দেখি বা মেয়ে মানুষও আছে রে, এই চ্যানেলটা অবশ্যই ঢুকতে পারে। আমরা এক কথা ছেলে মানুষ, নারী পাগল, নারী টাকা এগুলো পাগল। এই জন্য আমরা ইনফ্লুয়েন্সার হই, ওই মেয়ের দিকে ইনফ্লুয়েন্সার হয়। মেয়েটাও কিন্তু ওই গ্রুপে অ্যাফিলিয়েট ব্যবসা করতেছে, ওরা টিম হয়, মেয়েটাকেও হায়ার করছে, মেয়েটাও ওখানে টানাবারে লিঙ্ক থেকে অ্যাফিলিয়েট যেটা ইনকাম আসে ও সেটা ভাগ পায়। তো এইভাবে দেখেন আমাদেরকে প্রতারিত করতেছে, করে করে আমাদের বাবা মার কষ্টের টাকা। বিশ্বাস করবেন কি না করবেন আমি জানি না, আপনারা যারা ইনকাম করেন আপনারা জানেন, যারা ইনকাম করেন একমাত্র তারা জানেন, আর যারা করে না তারা জানে না। বাপের টাকা নেয়, বাপটা যদি সারাদিন কত পরিশ্রম করে ভাই, একটা বার চিন্তা করেন। আমিও এইভাবে অনেক টাকা লস করছি। এর অ্যাফিলিয়েট যাই না, টেলিগ্রামে দেখি ও অ্যাফিলিয়েট, টিকটকে যাই, টিকটকে বেশি ইনফ্লুয়েন্সার হয়, টাকা নিয়ে শো আপ করে, টেবিলের মধ্যে টাকা অনেক লাখ লাখ টাকা, মানে টাকার এক কথা আমি কই, ওই টাকাগুলো দেখবেন, ওই টাকাগুলো কি জানেন, ওই টাকা হলে নকল টাকা। আপনি কি বিশ্বাস করবেন কি না করবেন, আপনি যদি চান যে আমি নকল টাকা কিনবো এক বস্তা, আপনি কিনতে পারবেন। ওই টাকা হলে কিনে আপনি কী করবেন, সোয়াপ করতে পারবেন, ভিডিও করে আপনি দেখেন দ্রুত গতিতে আপনার মানে টানাবার দিয়ে ব্যবসা করতে পারবেন, অ্যাফিলিয়েট ব্যবসা করতে পারবেন। যারা এই টাকাগুলো দেখাচ্ছে ঘরের ভিতরে বান্ডিলে বান্ডিলে বান্ডিল, ওরা সব এগুলো কি টাকা জানেন? আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে ওদের এই যে নকল টাকা, নকল টাকা, ছাপানো টাকা। এগুলো কেউ কিন্তু বলে না ভাই, বুঝছেন? আমি এগুলো বললাম। আচ্ছা যাই হোক, বলতে বলতে দেখি এই মার্কেটে একটা ট্রেড নেওয়া যায় না যায়। আচ্ছা একটা ট্রেড নিলাম।
আচ্ছা ট্রেডটা চলুক, তারপর আমি কই। কথাটা হচ্ছে কি জানেন, ওরা ওই যে টেবিলের সামনে টাকাগুলো দেখায়, অনেক টাকা দেখায়, এখন দেখায় ওই টাকাটা কিন্তু লস করা, মানে দেখে আমরা ইনফ্লুয়েন্সার হই, হওয়ার পরে আমাদের কি মাথা ঠিক থাকে না। এখন আমরা কি করি, না আমরা ওই লিঙ্ক থেকে ঢুকতে হবো, ও যেহেতু এত টাকা ইনকাম করতেছে, ও লিঙ্ক থেকে ঢুকে আমি অ্যাকাউন্ট করে পরে দেখি কয়েকদিন ট্রেড ভালো দেয়, তারপরে এখন আপনার মানে অজরে বাস দিয়ে দেয়, অজরে বাস দিয়ে আপনার মানে সব ডলার লস করে দেয়। যাই হোক ট্রেড নিলাম, দেখা যাক। এখানে ট্রেড একটা নিছিলাম, ট্রেডটা মেবি এটা ডাউন পজিশনে যাওয়ার কথা ছিল। তো যাই হোক, অনেক সময় তো আমি তো বড় ট্রেডার না, তা আমার প্রতিটা কথায় যে ফলবে তা না। যাই হোক আমি ভিডিও করতেছি, আপনারা জাস্ট দেখেন। পাঁচটা ট্রেড নেব, পাঁচটা ট্রেড নেব। একটা ট্রেডে একটা লস হলো, দেখি এখন হোক লস হোক সমস্যা নাই, লস লাভ মিলিয়ে তো সবাই বলে ট্রেডিং, আমিও বলি, সবাই যদি বলে। আচ্ছা মার্কেট এই জায়গায় রিজেকশন দিছে, এই জায়গা থেকে আরেকটু নিচে আয়, নিচে আয়, আরেকটু নিচে আসলে আরেকটু, ও এখান থেকে থাক। আচ্ছা যাই হোক, এটা প্রফিট হবে, চিন্তা করার কারণ নাই, এটা প্রফিট হবে। এখন শোনেন, ওরা কি করে এইভাবে টাকাগুলো দেখায়, লোভ লালসা দেখে আমাদেরকে কিন্তু অনেক বাবা মার কষ্টের টাকা আমরা এগুলো নষ্ট করি। ভাই আপনি চিন্তা করেন, আপনি পরিশ্রম করেন ভাই, পরিশ্রম করে দেখেন, আপনি ভাবতেছেন এটা নিয়ে স্বপ্ন দেখতেছেন, কিন্তু ভাই এটা খুব খারাপ জিনিস, একে আপনাকে ধ্বংস করে দিবে, ধ্বংস। আপনি 10 টাকা ইনকাম করেন, কি পরিশ্রম ভাই, আর আপনি আমি এটা স্বপ্ন দেখেছি না ট্রেডিং ওর লিঙ্ক থেকে ঢুকছি, কোটিপতি এবার হবই হবো ইনশাল্লাহ হবই। কিন্তু দিন শেষে কিন্তু আমরা কি ভাই কোটিপতিকে একটা ফকির, বাবা কই বাবা মোবাইল কেনা লাগবে, মা কই মা টাকা লাগবে, বিপদত আছি, মানে এইভাবে কয়া কয়া আমরা তাহলে ধ্বংস করি। দেখেন আপনারা বাবা মার কষ্টের টাকা নষ্ট করেন, আমিও আমার বাবা মার একমাত্র সন্তান, অনেক টাকা নষ্ট করেছি। আমি আর চাচ্ছি না কারো লিঙ্ক থেকে, নিজের স্বজ্ঞানে জয়টা যেটা প্রফিট করবো ওইটাই আমার এনাফ। যাই হোক, যতই বুঝাই না কেন ভাই, যতই এগুলো কথা বলি, আমাদের কিছু ছেলেপেলে আছে ন্যাচারালি এইরকম, আমরা অন্যের উপর নির্ভরশীল, নিজের উপর নির্ভরশীল হই না ভাই, নিজের উপর নির্ভরশীল হতে হবে। একটা কথা বলি, কথাটা মনে রাখেন, কথাটা কি, আপনি এখান থেকে হেঁটে বাসা যাইতে হবে, কেউ কিন্তু আপনাকে হেঁটে আপনার বাসায় দিয়ে আসবে না আপনাকে, এটা কথা মনে রাখবেন। আপনাকে হেঁটে হেঁটে আপনার নিজ গন্তব্য যাইতে হবে, কেউ আপনার গন্তব্য কেউ যাবে না, এতটুকুই মনে রাখিয়েন। তো আমি যত এলে বলি না কেন, আমারও একসময় মানে মাথা খারাপ হয়, অন্যের সিগন্যালে যায়। আমি আর ভাবছি ভাই যতদিন নিজে ট্রেড করে প্রফিটেবল হতে পারবো না, আগে ডেমো দিয়ে করবেন, সবাই ডেমো দিয়ে করবেন, যারা আমার মতন নতুন ট্রেডার আছেন সবাই ডেমো দিয়ে করবেন, তাহলে আপনারা এক সময় না এক সময় প্রফিট পাবেন। তার একটু নিচে আসলে কিন্তু আমি আপের জন্য ট্রেডটা নিলাম হয়, এই জায়গা আরেকটু নিচে আসতে হবে, আর একটু হয়নি, এই জায়গা যে জায়গায় এখন লাইনটা আমার আছে এই জায়গা না হয়নি, ট্রেড তো নেওয়া যায়, ওখান থেকে উপর থেকে মার্কেট এখান থেকে কেন নিলাম, এখন এখান থেকে এই যে সে এসএনআর এখানে একটা মানে আর কি রেড কালার এখানে বডি ছোটো এখানে তৈরি করতে পারে, এটা আমার কি 90% বা 80% একটা মানে আর কি আশা, মানুষ তো আশা ভাষায় নিয়ে থাকে, এতটুকুই। তারপরে দেখা যাক মার্কেট কী হয়। মার্কেট তো আমার বাপ চাচা না, এখন বড় বড় ট্রেডার আছে তারাও তো এইভাবে কয়, কারণ মার্কেট তো কাউকে প্রফিট দেয় না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কথা। সর্বোপরি আপনারা দেখছেন আমি যেটা বলছি, অল্প একটু ট্রেড যাই হোক প্রফিট হয়েছে, তিনটা নিয়েছি, তিনটার মধ্যে দুইটা প্রফিট আছে, আর দুইটা নেব, নিয়ে শেষ। আচ্ছা যাই হোক, কথা হচ্ছে ভাই নিজে আগে শেখেন, বুঝছেন? এখানে শিখতে আমি শিখতেছি, কিন্তু বিশ্বাস করবেন আমি আজকে 11টা 22 মিনিটে বসলাম, বসি কালকেও বসছিলাম একটার সময়। পরিশ্রম আর কি, স্বপ্ন যেটা নিয়ে আমি কেরিয়ার দেখতে চাই ভাই। আপনি কেউ পড়াশোনা করে 18, 20, 22 বছর পড়াশোনা করে, মানে এমনকি আমার ম্যাচে, আমি ম্যাচে থাকি, রংপুর ম্যাচে থাকি, অনেকে আছে জীবনটা মানে বয়সটা তার ম্যাচে থাকিয়ে শেষ করলো চাকরির পাওয়ার আশা। তাহলে কতটা দিন পরিশ্রম করতেছে একটা চাকরি পাওয়ার জন্য। আর আপনি এখানে আসেন এক মাস, আমরা আসি এক মাস 2 মাস পরিশ্রম করার জন্য। সো অনেকে বলবেন ভাই বকর বকর করেন বেশি, হোক আমি বেশি কথা না বলি, আর দুইটা ট্রেড নিয়ে যাই। আর দুইটা ট্রেড এখান থেকে একটা এসএনআর, এখানে এসএনআর আছে, এসএনআর স্ট্রং একটা এসএনআর, মার্কেট আপে নেওয়ার দরকার ছিল, কিন্তু এসএনআর অলরেডি একবার দুইবার তিনবার ক্রিয়েট করছে, এটা মানবে না। দেন এটা ট্রেড নিলাম, এটা কিন্তু ডাউন হবে, এটা আমার প্রফিট দিবে, সমস্যা নাই, টেনশন করার দরকার নেই, এটা প্রফিট হবে, বুঝছেন? যত দূরে যাক সে প্রফিট দিবে। আরে ভাই আপনি যদি এই পর্যন্ত যা তাও আমাকে প্রফিট দিতে বাধ্য হবে, দেখেন। আচ্ছা যাই হোক, কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে দেখেন শেখার কোনো বিকল্প পথ নাই, মানে শেখার কোনো বয়স লাগে না, শিক্ষার এটাও একটা শিক্ষা, এটা যে আমরা শিখতেছি এটাও একটা শিক্ষা, শেখার কোনো বিকল্প পথ নেই, হচ্ছে মানে যে কোনো প্রকারে আপনি শিখতে পারবেন। ইউটিউবে আপনি কোর্স পেয়ে যাবেন, মেলা মেলা কোর্স পাবেন, যে কীভাবে মানে শিওর শিওর শর্ট, আপনি ওখান থেকেও মানে একটা দুইটা করে নোট করলেন। আচ্ছা যাই হোক, দুইটা ট্রেড নিলাম, চারটে নিলাম, চারটের মধ্যে দুইটা লস দুইটা প্রফিট। এটা আমার ডাউন ডিরেকশনে যাওয়ার কথা ছিল, যাই হোক সেফটি মার্জিনটা সে মানছে। আমি আর একটু উপরে যাও, আর একটু, আর একটু হবে না, আর একটু যা, আর একটু হবে না এখান থেকে, হ্যাঁ ওখান, আচ্ছা, এই যে বড় বড় ট্রেডারগুলো এইরকম করে ট্রেড নেয়, দেখেন একে সেম এইভাবে ট্রেড নেয়। মানে ডলার হয়েছে কার, এই ডলারটা হচ্ছে আপনাদের, ওই যে এফিলিয়েট দিয়ে ঢুকতেছেন, উনি তো আর ইনভেস্ট ঘর বাড়ি বেচে তো আর ঢুকলো না, আর আপনারা ঘর বাড়ি বেচে গরু ছাগল বেচে আপনারা ট্রেড করেন, আর আপনাদের ডলার ওরা ট্রেড করিয়ে এইরকম বড় বড় সোয়াপ করে। আজ দুবাই যায়, কাল ওই যে এয়ারপোর্টে যায়, চট্টগ্রাম যায়। আর আমরা এগুলো কী করি, গরু ছাগল মার জমানো টাকা গহনা এলে বিক্রি করিয়ে আমরা ট্রেড করবে আসি। আইফোন পড়াশোনা বাপ মা টাকা দেয়, আমরা বাপ মা জানে পড়াশোনা করতেছি, আমরা ট্রেডিং করি, আমরা কিন্তু ক্লিয়ার দেখতেছি। এইভাবে ওরা করে ট্রেড নেয়। এই যে কত লাখ ট্রেড নিয়েছে সবগুলো প্রফিট, এটা আমি জানি প্রফিট হবে, কারণ সে আমাকে এখান থেকে ডাউন নিচে যায় নাই, কিন্তু এইটা অবশ্যই আপে গেছে, পরেরটা আমি জানি অবশ্যই সে এখানে একটা এসএনআর আছে, এই যে এসএনআর, স্ট্রং এসএনআর পয়েন্ট, এখান থেকে সে রিজেকশন নিতে পারে। আচ্ছা যাই হোক, আমি 5টা ট্রেডের মধ্যে 3টা নিছি, 3টা প্রফিট 2টা লস। আচ্ছা আর একটা ট্রেড নেই, দেখি একটা ট্রেড 5টা নেওয়ার কথা ছিল, আর একটা নেবো, এই মার্কেটে নেবো। পিকেআর ততটা সব মার্কেটে ট্রেড নেওয়া যায় যদি একটু বোঝা যায় না, তারপর মার্কেট তো আর নিজের না, বাপ চাচার না, যে বললাম আর শুনবো তা হবে না। আচ্ছা এই মার্কেটটা যদি সেই গ্রিন দেয়, এই মার্কেটটা যদি গ্রিন দেয় পরবর্তী ট্রেডটা আমরা গ্রিনের জন্য ট্রেড নেবো, দেয়নি মার্কেট এই জায়গা যদি আসে পরেরটা আমরা গ্রিনের জন্য ট্রেড নিলাম। হয় আচ্ছা আচ্ছা দেখি এখান থেকে কিছু আছে নাকি, এখান থেকে এসএনআর পয়েন্ট, হুম হুম উপরে যাইতে হবে, উপরে যাইতে হবে, উপর থেকে আমরা ডাউনের জন্য ট্রেড নেবো, উপর যাইতে হবে, আরও উপর যাইতে হবে, আরও এই জায়গা টাচ করতে হবে। আচ্ছা হইলো না, উপর থেকে নিলে আমরা কিন্তু ট্রেড উপর, আরও উপর, আরেকটু, আর একটা প্রেশার দে, আর একটা, আর একটা হয়েছে, আর দরকার নেই। আচ্ছা 5টা ট্রেড নেওয়ার কথা ছিল, যাই হোক আমি আর একটা ওভার ট্রেড করলাম, এটাকে বলো ওভার ট্রেডিং। ওভার ট্রেড করে যে সে মারা খায় বেশি, আমার মতন কেউ ওভার ট্রেড করবেন না। মূল একটা ক্যাপিটাল রাখবেন, আমিও শিখতেছি, আমিও একটা ক্যাপিটাল রাখবো, $50 হোক $10 হোক, $10 দিয়ে ট্রেড হয় না কিন্তু, কেউ $10 ডিপোজিট করবেন না, $10 $15 কেউ ডিপোজিট করবেন না। আমি আপনাদেরকে করি হাত পাং ধরে কই, $10 $15 ডিপোজিট করবেন না, মিনিমাম $50 আপনি ডিপোজিট করবেন, বুঝছেন? আর 50 100 করলে ভালো হয়। তাহলে আপনি $50 ডিপোজিট করিয়ে আপনি টার্গেট রাখবেন আজকে আমি দুইটা ট্রেড নেব, দুইটা $1 $1 করে $2। আপনার যদি মাসে যদি একটা কথা কই, মাসে যদি আপনার যদি 5,000 10,000 ইনকাম আসে আপনার ভালো না? আচ্ছা এই জন্য আমি আপনাদেরকে বলি 5টা আপনার দুইটা ট্রেড নেবেন, আর দুইটা যাতে এমনভাবে ট্রেড নেবেন যাতে 90% আপনার একুরেসি থাকে। ক্লাসগুলো আগে দেখবেন, ক্লাসগুলো দেখার পর যে আপনার 90% আমি প্রফিটে থাকতে পারবো, তাহলে আপনি প্রফিট করতে পারবেন, ঠিক আছে? এখন আমি কি 6টা ট্রেড নিচ্ছি, 4টা প্রফিট 2টা লস। এখন আমি চাইলে আরও 2টা নিতে পারি, প্রফিট করতে পারবো। এটা কি নেব? এখন আপনারা বলবেন ভাই আপনি তো ওভার ট্রেড করতেছেন, বললেন একটা করলেন একটা।